প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে একটা সংবাদ জেনেছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যাপারে। উনি সামান্য কিছু ওনার চিকিৎসার উন্নতি হয়েছে। মহান রাব্বুল আলামিন হয়তো এই দেশের মানুষের কথা শুনেছে। বেগম খালেদা জিয়া বাংলাদেশের একজন অভিভাবক, ওনাকে সকল দল নির্বিশেষে ওনাকে মান্য করেন এবং বর্তমান যে পরিস্থিতি দেশের, এই পরিস্থিতিতে বেগম খালেদা জিয়ার মতো একজনকে, বিশেষ করে বেগম খালেদা জিয়াকে খুবই দরকার। আমাদের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং দেশকে একটু স্থিতিশীল অবস্থায় এনে অর্থনৈতিক উন্নয়নের জন্য বেগম খালেদা জিয়ার পরামর্শ এবং ওনার বেঁচে থাকা খুবই জরুরি প্রয়োজন। আমরা ইতিমধ্যে দেখেছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আসছেন না বলে অনেকে অনেক রকম মন্তব্য করছেন। আমি অনেক মন্তব্যকারীদেরকে শুধু একটু অনুরোধ করব যে এই মুহূর্তে আপনারা মন্তব্য করার আগে আপনারা নিজেরা চিন্তা গবেষণা করে একটু বলুন যে কেন উনি আসছেন না এবং ওনার না আসার পেছনে যৌক্তিক কতটুকু। আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের দলের পক্ষ থেকে আমরা মনে করি যে জনাব তারেক রহমানের এই মুহূর্তে তার নিরাপত্তা নিশ্চিত না করে আসার কোনো প্রয়োজন নেই, কারণ দলের চেয়ে দেশ বড়, দেশের কথা চিন্তা করতে হবে। আমরা ধারণা করি যে যদি কোনো অঘটন ঘটে যায় সেটা শুধু বিএনপি শেষ হবে তা নয়, এই দেশটাই স্বাধীনতা সার্বভৌমত্ব হারাবে। তাই আমাদের দেশে বিদেশে অনেকেই আছেন যারা চান যে বিএনপি নিশ্চিহ্ন হয়ে যাক, যাতে তারা উঠে আসতে পারেন, কিন্তু তারা বুঝতে চেষ্টা করছেন না, হয়তো বুঝতেছেন না যে তাদের কতটুকু ক্ষতি হবে। যখন ক্ষতি হয়ে যাবে তখন আমরা কিছু করতে পারবো না। আমরা দেখেছি উনিশশো ছিয়ানব্বই সনে শেখ হাসিনা মানুষের কাছে ক্ষমা চেয়ে রাজনীতিতে এসেছিল, বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিল। দুই হাজার আট সনে ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখিয়ে বাংলাদেশের ক্ষমতায় এসে লুটপাট করেছিল, আর সেই শেখ হাসিনাকে সরাতে সাড়ে পনেরো বছর আন্দোলন করতে হয়েছে। আমরা যদি না বুঝে না শুনে, চিন্তা না করে কোনো কিছু যদি আমরা বলে থাকি, কিছু করে থাকি, এবং সেটা যদি হয়ে যায় আমাদের বিপক্ষে, রাষ্ট্রের বিপক্ষে, তখন সেটা শুধরিয়ে আনা হয়তো যুগের পর যুগ সময় লেগে যাবে। তাই আমি বলবো সকল রাজনীতিবিদকে, আপনারা সতর্ক থাকুন, আপনারা চিন্তা করে কথা বলুন। কোনো দল ক্ষমতার লোভে হয়তো এখন অনেক কথা বলে ফেলবে, কিন্তু দেশের কথা চিন্তা করতে হবে। দেশের বাহিরে আমাদের কোনো অস্তিত্ব নাই, দেশটা নিয়ে আমরা। সুতরাং আমাদেরকে বাঁচতে হলে বাংলাদেশ বাঁচাতে হবে, আর বাংলাদেশ বাঁচলেই আমরা বাঁচব। ধন্যবাদ সবাইকে।